বর্তমান শিক্ষা সংস্কার কমিশন ছেঁটে ফেলে আস্তিক ও আগস্ট বিপ্লবের চেতনাধারীদের বসাতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেছেন, ইতোমধ্যেই কিছু অসুবিধা দেখতে পাচ্ছি। শিক্ষা কমিশন গঠন করা হয়েছে, কিন্তু এই দেশের নব্বই ভাগ মানুষ আস্তিক। তাহলে আস্তিকদের প্রতিনিধিত্ব নেই কেন সেখানে? যারা এই দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের চেতনায় বুঝতে পারে না, তাদেরকে কেন বসতে দেওয়া হয়েছে? আমরা চাই তাদেরকে এখান থেকে সাফ করে দেওয়া হোক, তাদের জায়গায় তারা ফিরে যাক। এই জাতির ঘাড়ে তাদেরকে বসতে দেওয়া যাবে না। আস্তিক এবং আগস্ট বিপ্লবের চেতনা যারা ধারণ করে তাদেরকে এখানে বসাতে হবে। পাবনা এডওয়ার্ড কলেজ মাঠে পাবনা জেলা জামাত ইসলামীর আয়োজনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ পরিবার ও আহতদের সাথে সাক্ষাৎ এবং সুধী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জামাতের আমির বলেন, পনেরো বছরের আমাদের উপর যে জুলুম করা হয়েছে আর কারো উপর করা হয়নি। আমাদের প্রতীক কেড়ে নেওয়া হয়েছে, আমাদের অফিসগুলো সিলগালা করা হয়েছে, আমাদের ভাই বোনদের হত্যা করা হয়েছে, আমাদের শেষ পর্যন্ত নিষিদ্ধ করা হয়েছিল। এই যে জুলুম করা হয়েছে, আমরা বলেছি তার প্রতিশোধ নেব না। প্রতিশোধ নিতে গেলে আমাদের উপর যেভাবে জুলুম করা হয়েছে সেইভাবে জুলুম করতে হবে। আইন আমাদের হাতে তুলে নিতে হবে, কিন্তু আমরা আইন হাতে তুলে নেব না। এই জন্যে ক্ষমা করেছি, কিন্তু গণহত্যার জন্যে নয়, আয়নাঘরের গুমের জন্যে বা গণধর্ষণের জন্যে ক্ষমা করিনি। হাজার হাজার মানুষকে গুলি করে যে হত্যা করা হয়েছে তার বিচার অবশ্যই হতে হবে। তিনি আরও বলেন, আমাদের অনেক সাংবাদিক ভাইয়েরা জিজ্ঞাসা করেন যে আপনার দলের শহীদের সংখ্যা কত, কিন্তু আমরা তাদের বলেছি আমরা সংখ্যা বলবো না, কারণ শহীদরা কারো দলের হতে পারে না, তারা জাতির সম্পদ, তারা জাতির বীর। এই জন্যে আমরা আমাদের দলের শহীদের সংখ্যা বলবো না, কারণ এই শহীদরা সমস্ত জাতির।